জিন্দাবাদ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ।
ওই মাথায় চলে গেছে।
তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা, তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা, তুমি সবার সেরা, তুমি সবার পিয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা।
যাবে ভাস্কাদারে বসবে, ভাস্কাদারে এসো।
তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ,
ফুরফুরা শরীফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। তুমি আশিকে রাসূল, তুমি ফুরফুরারি ফুল, তুমি আশিকে রাসূল,
তুমি ফুরফুরারি ফুল, লাখো লাখো যুবকে তুমি নয়নের তারা, লাখো লাখো।
তুমি আশিকে রাসূল, তুমি ফুরফুরারি ফুল, লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল, লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল। তুমি আশিকে রাসূল, তুমি ফুরফুরার ফোটা ফুল, তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। তুমি সবারই সেরা, তুমি সবার পিয়ারা, তুমি সবারই সেরা, তুমি সবার পিয়ারা। লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা।
মানে এক গজল ভালো লাগে না, লোক ঠিক হয়ে যাচ্ছে।
কি গজল ধরেছে, লোক রেগে পেরেশান হয়ে গেছে সব। হ্যাঁ, কোনো কেউ যদি এসতো তা পালাতো, সত্যি পালাতো।
এই জলসা এই গজল না বলে যদি একটা বক্তা তুলে দিত
আরে বক্তৃতা হোক। আরে ভাইজান এসে গেছে তো, এক্ষুনি চলে আসবে ভাইজান।
লোক শুনতো। একটানা তো গজল বলে যাচ্ছে না, লোক তো এমনি ক্ষিপ্ত হয়ে যাবে।
না না, আর বেশিক্ষণ, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আসলে মানুষদের নিয়ে
না না, আমাদের 1 নম্বরে যাওয়ার দরকার ছিল, সেই আমরা সেই দুপুর থেকে এসে তৈরি করছি, ওখানে নওশাদ সিদ্দিকীর সাথে থাকলে ভালো।
হ্যাঁ, এক কাজে সব দু কাজ মিটে যেত।
হ্যাঁ,
এক ঈদে জব করে যেতাম, পিছনে পিছনে একটু ভালো লাগতো।
একটা না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা ধীর স্থিরভাবে বসে পড়ুন। ভাইজান এসে গিয়েছে। আমাদের ভাইজানের ইউটিউবার ক্যামেরা সেট করছে। আপনারা একটু অনেকক্ষণ ধৈর্য ধরেছেন, সেই দীর্ঘ বেলা 2 ঘন্টা থেকে আপনারা বসে আছেন ভাইজানের চাঁদ মুখখানা দেখার অপেক্ষায়। আর কিছুক্ষণের মধ্যেই ভাইজান এখানে উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাইজান নামাজ পড়ছে মসজিদে, কিছুক্ষণ আমরা বন্ধ রাখছি মাইকটা।
এই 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 টুপি
এই কি তুমি যারা বেরিয়ে লোক মরে যায়, হ্যাঁ
তুমি ফাঁকায় বাড়াও, একটু বন্ধ করো, ঘন ঘন মানুষ মরে যাচ্ছে।
তুমি বেরিয়ে লোক মরে যায়,
মারা গেছে কে?
টিএমসির নেতা
টিএমসি ওখানে ভোট হবে না, ওখানে আইএসএফ।
মরে গেছে, আর কিছু বলার নেই।
যতক্ষণ বেঁচে ছিল জ্বালিয়ে গেছে নাকি? হ্যাঁ,
আইন কাজ করবো না, আইসে কত একটু
না, এত তাড়াতাড়ি বেরিয়েছে, আয়ুষ কমে গেছে, লোক ভয় সহ্য হয়ে গেছে, বুঝছো না?
মহিলারা যারা ছাদের উপরে আসেন সবাই বসে পড়েন। মহিলারা যারা সাইডে আছেন কাপড়গুলো সকলে ফেলিয়ে দেন, কাপড়গুলো গুটিয়ে দেবেন না। ছাদের উপরে যারা আছেন কাপড়গুলো ফেলিয়ে দেন, দিয়ে সকলে বসে পড়েন। যারা সাইডে আছেন আমার মা বোনেরা কাপড়টা সরিয়ে দেন।
ভাইজানের নামাজ শেষ হয়ে গেছে, আপনারা রাস্তাটা ছেড়ে দেন। আমাদের পর্দাশীলা মা বোনেদের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন, পর্দার ভিতরে বসে পড়ুন। আর ছাদে যারা আছে একটু পিছিয়ে বসুন, ছাদের কানায় কানায় বসবেন না।
আরে ওই জায়গা রাখছি ওখানে, বলো ওখানে জায়গা রাখো 10 জনা।
বিশেষ কারণবশত একটু লেট হয়ে গেছে, অধৈর্যের কোনো কারণ নেই। আপনারা যে যেখানে আছেন মাঠের ভিতরে চলে আসুন। আপনারা যে যেখানে আছেন এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে মাঠের ভিতরে চলে আসুন।
এই কি আছে? এই সব হয়ে যাবে। এ কি লোক দেখো দেখি, আরে এখানেই বসছে মানুষ, এদের ভাই জানেতে।
পাক মজলিসে বসে যান।
আরে সামনে লেদাত হবে, তুমি বুঝতে পারো না, সাইডে লেয়ালি লোক কমবে, তাহলে
আপনারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অনুরোধ করছি
দুই সাইডে লোক রাখা ও লোকের বলতেছে, ও বলে আমার সব এখানে দিলে সব কাদায় চোদায় হয়ে যাবে।
আপনারা পাক মাহফিলের ভিতরে এসে বসে যান।
তাহলে তুমি অন্য জায়গায় থেকে দেখো ব্যবস্থা, আমি না পয়সা এর থেকে আমি
এখন কোথা থেকে নিয়ে আসবে?
তাহলে এত লোক হবে আমি জানি না।
আরে ও ডিগ্রিটা সব ভালো না,
আরে এই তুই একটা তেরপল সেটা খুলে নিলি তো হয়ে যাবে। এই তো এটা,
ও চাপাতে রেখেছে মাইক আনে না।
ওই এখন মাইক ফাইক কেন কিছু হয় না।
বলবো বলবো
হ্যাঁ এইটা দিতে বলো। এই দুটো বক্সের মাইক চট খুলে নাও।
এটা নিলি কি হয়?
এই এখন পানি হবে না,
আমরা লাগাতে হবে পেছনে।
হ্যাঁ তখন দিয়ে দেবো নি।
এখানে ফেলে দাও না, এখানে
আর না পানি হবে না, আকাশ তো পরিষ্কার, তো আকাশ পরিষ্কার হয়ে গেছে তো। এই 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 হ্যাঁ ওই একটা রয়েছে, ওই একটা রয়েছে, এই একটা দুটো।
এ ও ডাকো ডাকো ও ডাকো।
এই এইদিকে এইদিকে বাবু,
আরে মনাই লোক দাঁড়িয়ে থাকবে, মনাই লোক দেখে থাকবে, বাড়িতে চট লাই, চট লাই আনা তো এটাতে।
এই তেরপল খুলে দিয়ে এই চট খুলে পিছনে দিতে।
এই এখন রোদ রয়েছে, এখন কিচ্ছু হবে না। রাকেশ চট দে আনা তো বাড়ি থেকে নিয়ে আয়।
কথা হয়েছে, কথা হয়েছে, কথা হয়েছে।
এই রোগ ভাই আজকে তুমি সেটা নেমে গেছো কেন?
না, ও বলছে যে আরে একটা শটে
আর কোথায় পানি
পানি আসবে না।
তো মেকআপ হবে না,
আরে ওই একটা রয়েছে তো, ওই একটা
হ্যাঁ ওদের
তবুও হবে না,
রয়েছে।
এই গ্যাপটা দাও না, এই গ্যাপটা
আর যতটা হয় তবুও হবে না।
আরে যতটা হয়
200 বা 400 লোক এমনটাই লোক।
ও রিস্ক নেয় না, ও যা সেফ
না, আকাশের অবস্থা পরিষ্কার, তুমি বললি হবে।
হ্যাঁ আকাশ ভালো না সত্যি, সবসময় লোকের ভয়
আকাশের বলি নে,
ডাকো তো, ডাকো তো, ডাকো, ডাকো তো, বলি ভালো করে।
ও আকাশের কথা বলি নে, বলেছে যে এই দুটো শটে তো কভার হবে না।
যতটা হয় আমাদের পিছনে লাইনটা বাড়িয়ে দেবো আমরা।
400 ভাই মানুষ তো 100 মানুষ 100-150 মানুষ তো বসতে পারবে।
হ্যাঁ ভাইজান আসলে কিন্তু উল্টোপাল্টা বলবে।
এই গ্যাপটা বসলে এখানে লোক দাঁড়াবে না, লোক দাঁড়ালে এগুলো কানা হয়ে যাবে।
হ্যাঁ আমি
এই গ্যাপটা বসানো
স্যারের সঙ্গে একটু দেখা এই দেখো তুমি বিআইজি ডিপার্টমেন্টের স্যারের বড় স্যার এই ভাই
আমার দ্বারা যে কাজ হবে না আমি যদি বলি যে হবে, তাহলে অন্যায় এটা বলছি।
টাইম পাবেন আজকে।
অ্যাপ্লিকেশন ওখানে জোড়া বেজোড়া দিন অনুযায়ী একটা ওরা ডেট করে মেন অফিস তা এখানে হয়তো বেজোড়া দিনটা মনে হয় আমাদের ডিভিশন সাথে বেলা করে
হ্যাঁ ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম।
ভাইজান আসছে, ভাইজান।
নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাত, আওলাদে রাসূল, নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই আসসালাম, আসসালাম, ভাইজান তোমাকে জানাই আসসালাম। নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। সকলে আমরা ধীরে স্থিরভাবে বসে যাই। ভাইজানকে বরণ করছেন, ভাইজানকে বরণ করছেন আমাদের মঞ্চে আছে মোফাজ্জেল বদ্দি।